জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো চলে এসেছি তোমাদের রিকোয়েস্ট ভিডিও নিয়ে, যেটা তোমরা নিয়ে অনেক আবদার করেছিলে যে গোপালের ড্রেসের অফার নিয়ে আসতে। তো আমি মোটামুটি গোপালের যা ড্রেসের দাম নিই তোমরা সকলেই জানো, ঠিকঠাক প্রাইসেই নিই, কাপড় অনুযায়ী ড্রেসের দাম নেই। তাও তোমরা চেয়েছিলে কিছু তো একটা অফার দাও দিদি, যেটা নিয়ে আমরা আনন্দ করব, এবং গোলুবাবুকেও তোমরা বলেছিলে যে যেটা নিয়ে আমরা অনেক আনন্দ করব। তো তার জন্য চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ড্রেসের দাম সমেত ড্রেসের এ দেখাবো, সমস্ত কিছু দামগুলো বলবো। কিন্তু এইটা আমি যে আগের দিন বলেছিলাম ভিডিওতে সকাল আটটা পর্যন্ত এই দামটা থাকবে, এটা যেহেতু সাতটার সময় আপলোড হচ্ছে সেটা আমি বাড়িয়ে সকাল দশটা অবধি রেখেছি, কারণ তোমরাই ভিডিওতে আমাকে জানিয়েছো যে সকাল দশটা অবধি করো দিদি, মানে দু তিন ঘন্টা না দিলে আমরাও ঠিকঠাক ইয়ে হতে পারছি না যে কোনটা কোনটা নেব। তো তার জন্য আমি তোমাদের তিন ঘন্টা সময় দিলাম। সকাল সাতটার সময় এই ভিডিওটা আপলোড হচ্ছে, আর দশটার মধ্যে কিন্তু সবাই স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডার করো, কারণ যে কটা পিস এখানে দেখাবো সেই কটা পিসই কিন্তু অ্যাভেলেবেল পাবে। এরপরে নেক্সট অফারে আমি আবার নেক্সট কালেকশান নিয়ে আসবো, ঠিক আছে? এটা এখন যে কোনো স্টকে ছিল, বা আমি ইয়েলো শেডের ইয়েলো কাপড় তো অনেকে দেখতে পাচ্ছ যেগুলো বেশি আছে, সেটাই আমি বেশি করে রেখে তোমাদের জন্য বানিয়েছি নতুন করে। এবার এখনও তৈরি হচ্ছে গোলাপি কালার, ব্লু কালার, তারপর গ্রিন কালার, সমস্ত কালারই কিন্তু রেডি হচ্ছে, দেখাবো। তো দেখো প্রথম এটা নিয়ে এলাম, এটা হচ্ছে এক নম্বর জিরো নম্বর লাড্ডু গোপালের জন্য। এই ড্রেসটার দাম মাত্র কুড়ি টাকা। এই মানে যে দামগুলো বলছি সেটা কিন্তু কিন্তু এই দশটা পর্যন্ত, সকাল দশটা পর্যন্তই কিন্তু সময়। এরপরে দিলে কিন্তু স্ক্রিনশট কিন্তু তোমরা পাবে না, ঠিক আছে? আমি কিন্তু বলে দিচ্ছি আগে থেকে। তো এটা দু পিসই আছে, যে নেবে এই দু পিসই পাবে। এই দু পিস বেরিয়ে যাওয়ার পর কিন্তু আমি আর এই ড্রেস রেডি করব না, কারণ যেটুকু কাপড় ছিল সব এই ড্রেসগুলো আমি কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে? তো তার জন্যই। আর এটা হচ্ছে যে দাম আমি দিই, তোমরা যদি এই এরকম ছাড়া অন্য কোনো ড্রেস নিতে চাও কুড়ি টাকা করে যদি ভাবো, তাহলে তোমাদেরকে বারোটা করে নিতে হবে, একটা ড্রেসের বারোটা করে সেট নিতে হবে, এরকম হবে, ঠিক আছে? সেটা জিরো নম্বর লাড্ডু গোপালের জন্য শুধুমাত্র হবে। এরকম আমার পাইকারি যায় দোকানে যেহেতু, তার জন্য তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো এই দেখো এটা হচ্ছে মাত্র কুড়ি টাকা, এটা দু পিস আছে, যে নেবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবে। এটা এক পিস আছে আমার কাছে, এটাও বেনারসি কাপড়ের, এগুলো কিন্তু বেনারসি কাপড়। আর এমন নয় কোনো সেলাইয়ের কিন্তু কোনো প্রবলেম হবে, সেলাই ওয়ারেন্টি যেমন আমার থাকে যে তোমাদের যদি কোনো প্রবলেম হয় অবশ্যই রিটার্ন করবে, আর আমি অবশ্যই রিটার্ন নেব। তো এটার দাম হচ্ছে তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। এটা আপনারা পরাতে পারবেন এক নম্বর, দু নম্বর, তিন নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত, ঠিক আছে? এটা কিন্তু এক পিসই আছে, যে নেবে কিন্তু এটা একজনই পাবে, স্ক্রিনশট দিয়ে কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে নেবে, ঠিক আছে? তো আরও একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে ড্রেস যারা নিচ্ছ বা যারা নেবে ভাবছো, তারা এইগুলো কালেকশান ছাড়াও তোমরা পাইকারি দামেও পেতে পারো। তার জন্য আমাকে কন্ট্যাক্ট করতে হবে আমার স্ক্রিনে থাকা নাম্বারে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে বারো পিস করে নিতে হবে। সেটার জন্য যারা বিজনেস করছো, অনেকেই আমার থেকে নিয়ে বিজনেস করছো, তাদেরকেও বলছি বারো পিস করে নিতে হবে। দেখো এই ড্রেসের ঘেরের মাপ থাকে মিনিমাম দু আঙুল করে, আমি রেখেছি মিনিমাম ছ ইঞ্চি করে, ইঞ্চি ফিতেতে যদি মাপ দিই, ঠিক আছে। তো এটা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত কিন্তু ঠিকঠাক হবে। এটা এক পিসই আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো বেনারসি কাপড়, কিন্তু সেলাইয়ের কোনো রকম প্রবলেম কিন্তু হবে না, ঠিক আছে। এবার এখানে একটা কটন আছে, সেটাও আমি দিয়ে দিলাম, কারণ এই কটনগুলো রেখে দিয়েও আমার কোনো লাভ হবে না। তো এটার দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা, ঠিক আছে। যারা নিয়েছো তারা মোটামুটি জানো কীরকম দাম যায়। এটার দাম হচ্ছে তিরিশ টাকা। দেখিয়ে দিচ্ছি কিন্তু ঘেরগুলো কতটা আছে, স্ক্রিনশট দেবে আর অর্ডার করতে থাকবে, ঠিক আছে। আর এটার দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা। এবার পঞ্চান্ন টাকা কেন এটার দাম আমি বলে দিচ্ছি, এটা কিন্তু পিছনে অস্ত্র দেওয়া আছে, বেনারসি কাপড় আছে, ছোটো বুটিকের বেনারসি আছে, আর হাতাতেও লেস আছে। আর কোমরটাও আমি দেখিয়ে দিচ্ছি কোমরটা কতটা আছে। তো যারা নেবে কিন্তু স্ক্রিনশট দিয়ে, এটা কিন্তু তিন পিসই অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর এই কালেকশানটা, তোমরা কিন্তু নিতে পারো। আর তাড়াতাড়ি অর্ডার করবে কিন্তু, দেরি হলে কিন্তু তোমাদেরই এটা হাতছাড়া হয়ে যাবে, কারণ যে কটা পিস আছে সে কটা পিসই দিতে পারবো, আর কিন্তু এক্সট্রা আমি দিতে পারবো না। আমি কিন্তু বারবার সেটা বলে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। দেখো ঘেরগুলো দেখো, বেনারসিটা দেখো, ইয়েলো কালার বেনারসি, খুব সুন্দর কিন্তু ঘেরের কোয়ালিটি, মানে ঘেরও আছে আর খুব সুন্দর কিন্তু কাপড়ের কোয়ালিটি থাকে। আর ভগবানকে যেহেতু আমি প্রমিস করেছি, যেকালে ড্রেস যেকালে বানাচ্ছি, কোনো দিক থেকে আমার দামের ব্যাপারটা নয়, কোনো দিক থেকে আমি তোমার বস্ত্রের মানে পোশাকের আমি কোনো কিছু প্রবলেম রাখবো না, গায়ে আমি কোনো কিছু ছুটতেও দেবো না। যেমন একটা মানুষ পছন্দ করে তার ড্রেস আপ নিয়ে, মানে আমিও খুব ড্রেস আপ নিয়ে একটু এ করি, তো ড্রেস আপ নিয়ে যেমন আমরা পছন্দ করি আমাদের গায়ে যাতে কোনো সুতো না ফোকে বা কোনো কাপড় দেখে নিজেকে পরে মানে কমফোর্টেবল হই, তো সেই রকমই আমিও ভগবানকে প্রমিস করেছি যে ভগবানের ড্রেস পরিয়ে আমি যেন তাকে কমফোর্টেবল করতে পারি, ঠিক আছে। তো সেই হিসাবেই আমার সেই ভালোবাসাতে আমি ড্রেস বানাই। যারা নাও তারা মোটামুটি ভালো মতন জানো যে আমি ড্রেসের কোয়ালিটি কেমন রাখি, ঠিক আছে। তো এটার দাম কিন্তু পঞ্চান্ন টাকা। যারা নেবে কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে নেবে। হ্যাঁ, তিন পিসই অ্যাভেলেবেল আছে আমার কাছে। তো এবার নেক্সট দেখাচ্ছি। নেক্সট এটা এটা বড় না, এটা সাইডে রাখি একটু, তোমাদেরকে আগে ছোটো কালেকশানগুলো দেখিয়ে দিই, তারপর আমি একটু বড় কালেকশান দেখাবো। এখানে আরও কিছু ছোট আছে। তো এই দেখো, এটার দাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা, ঠিক আছে। এটা আছে পিঙ্ক, প্রথমে মানে পিঙ্ক কালার এইদিকে লেস দেওয়া আছে, আর একটা আছে এরকম ব্লু কালার লেস। এটার দাম আছে চল্লিশ টাকা। এক দুই তিন চার পাঁচ, পিঙ্কটা আছে পাঁচ পিস। যাদের অনেক কটা লাড্ডু গোপাল একই সেটা নেবে ভাবছো, স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিও। এটা কিন্তু আছে তিন পিস মনে হয়, তিন পিস না চার পিস আছে ব্লুটা, ঠিক আছে। তো দেখো কোনো দিকে কিন্তু কোনো সুতোর প্রবলেম হবে না, কোনো দিকে কোনো সেলাই খোলার কোনো প্রবলেম নেই। এই দেখো কোমরটা দেখো কত সুন্দর, আর কতটা বড়, এটা মোটামুটি পাঁচ নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত পরাতে পারবে। এক নম্বর থেকে শুরু করে পাঁচ নম্বর কিন্তু পরাতে পারবে। কোনো রকম অসুবিধা হলে আমি আছি, রিটার্ন নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। এই দেখো পাঁচ নম্বর লাড্ডু গোপাল অবধি কিন্তু এটা পরাতে পারবে। যাদের যেটা পছন্দ তারা স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে নাও। স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ হয়, কোনো রকম কল কিন্তু এতে এখন ঢুকবে না, কারণ এতে এখন রিচার্জ করি না। আমি রিচার্জ করি এক মাস ছাড়া ছাড়া, কারণ এত ফোন ঢোকে না, অসুবিধা হয়, সেবার টাইমটা করে এত ফোন ঢোকে অসুবিধা হয়। আর স্ক্যানারে অনলাইন পেমেন্টের কিন্তু সুবিধা, এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে না, কারণ ক্যাশ অন ডেলিভারির জন্য এখনও আমি প্রস্তুতি হয়নি, নি এখনও হইনি বলতে গেলে অত বড়। তো যাই হোক, যতটা তোমাদের আশীর্বাদে হয়েছি ততটা আমি অনেক ধন্য, আমি নিজেকে অনেক ধন্য মনে করি যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো। তো তারপর দেখো এটা নিয়ে এসেছি দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর লাড্ডু লাড্ডু গোপাল পর্যন্ত কিন্তু পরাতে পারবে, ঠিক আছে। ছ নম্বর মানে কোমর আমি বড় রাখি যাতে দড়িটা টেনে তোমরা কোমরটা ছোটও করে নিতে পারবে, প্লাস বড়ও করে নিতে পারবে, ঠিক আছে। এটার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। ঘষে দেখে দিচ্ছি, এটা কিন্তু অভ্র নয়, এমব্রয়ডারির কাজের মধ্যে ছোটো ছোটো চুমকি বসানো, একদম সুন্দর সেটেল করা, কোনো রকম মানে সার্ফ দিয়ে কাচো বা কোনো কিছু প্রবলেম হলে আমি আছি রিটার্ন নেওয়ার জন্য। কালার কিন্তু এগুলোর কোনো রকম নষ্ট হবে না, ঠিক আছে। আর কোমরটা দেখো কত বড়, ঠিক আছে। ছ নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত কিন্তু এটা তোমরা ঠিকঠাক পুরো পরাতে পারবে। এই দড়ি এরকম সাইড থেকে আমি বেঁধে দিই, তো যতটা তোমাদের টাইট লাগে ততটা তোমরা বেঁধে নিতে পারবে। তো এতটা অফারের দাম কম কিন্তু তোমরা পাবে না, আমি বারবার বলছি। এই দশটা পর্যন্ত ভিডিওটা থাকবে, আর যারা দশটার পর ভিডিওটা দেখছো তাদের জন্য বলছি, ঠিক আছে। তারা এক কাজ করো, এটা যদি ভিডিওটা তোমাদের কাছে লেট আপলোড হয় তো তোমরা, আমি প্রত্যেকটা ভিডিওতে মানে অফার দেওয়ার আগের দিন আমি বলে দেবো যে কালকে আমি তোমাদের জন্য অফার নিয়ে আসছি। আর যারা বড় লাড্ডু গোপালের জন্য বলেছো, আমি জানি তোমরা এখনও আবার কমেন্টে বলবে, তাদের জন্যও বলি আমি খুব তাড়াতাড়ি মানে ওদেরকে সেই স্টক করব, সেই ড্রেস বানাবো, তারপর না তোমাদের জন্য আনবো। তো তোমরা যেহেতু কালকের ভিডিওতে বলেছো, তো অবশ্যই আমি তাড়াতাড়ি চেষ্টা করছি বড় লাড্ডু গোপালের জন্য, যাদের বারো নম্বর, ষোলো নম্বর, একুশ নম্বর গোপাল পর্যন্ত আছে, তো তাদের জন্য অফারটা নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। কিন্তু এটা দু তিন ঘন্টার জন্যই এই অফার থাকবে, তারপর কিন্তু দাম যেমন আমি নিই তেমনই কিন্তু চলবে, কারণ এগুলো আমি কাকিমাদের দিয়ে মজুরি দিয়ে বানাই, প্লাস ড্রেসের দাম আছে, লেসের দাম আছে, তো সবই বুঝতে পারছো। তো তারপর দেখো এই বেনারসি কাপড়টা দেখো, এটাও মাত্র পঞ্চান্ন টাকায় পেয়ে যাবে তোমরা। স্ক্রিনশট দিয়ে, এটা দু পিস আছে কিন্তু, একটা এরকম আছে ঘেরের ছোটো ঘের পঞ্চান্ন টাকা, আর একটা আছে ষাট টাকা, ঠিক আছে। নিচেরটা আছে ষাট টাকা। এই যে এইটা কতটা বড় ঘের বুঝতে পারছো, সাত নম্বর গোপাল পর্যন্ত অনায়াসে ঠিকঠাক পুরো ফিটিংস চলে আসবে, ঠিক আছে। এটার একটু গিটটা পড়ে গেছে, দাঁড়াও খুলে নিই।
মাঝে মাঝে কোন দিক থেকে কোথায় মানে সুতো আটকে যাচ্ছে বুঝতে পারছি না। এই দেখো কত পর্যন্ত, দেখো কোমরটা কতটা, যাদের মনে হচ্ছে যে সাত নম্বরের থেকেও অনেকে তো নাম্বার জানো না, তো যদি কোমরটা আমি বারবার দেখাচ্ছি কারণ তোমরা তোমাদের গোপালের কোমরটা মোটামুটি জানো কতটা ঘেরের কোমর লাগে, তো সেই অনুযায়ী কিন্তু তোমরা অর্ডার করে নেবে, ঠিক আছে? কারণ আমি যদি মেসেজ নাও দেখি নটার মধ্যে বা দশটার মধ্যে, তোমার যদি মনে হয় যে আমি মেসেজ দেখছি না, তো তোমরা চিন্তা করো না, তোমাদের মেসেজ যটার সময় মানে কটার সময় করেছো সেই টাইমটা দেখে আমি তোমাদের এই অফারটা দেবো, ঠিক আছে? কোনো প্রবলেম নেই, কারণ আমি একটু যদি সেবার কাজে ব্যস্ত থাকি, যদি আমি মেসেজে রিপ্লাই নাও দিতে পারি, আমি টাইম দেখে তোমাদের এই অফার দেবো। আগে যারা অর্ডার করেছো তাদেরকে আগে দেবো, তারপর আমি যারা পরে অর্ডার করবে তাদের দেবো, কিন্তু দশটা পর্যন্তই কিন্তু এই অফার থাকবে, এরপর কিন্তু এই দামে পাবে না। নেক্সট যখন আমি আবার নিয়ে আসবো অফার, তখন কিন্তু আবার তোমরা এটাকে পাবে, ঠিক আছে? সেম হয়তো কালেকশন পাবে না, সব কালার, এই যে ইয়েলো কালার দেখছো, এই কালারটা সব কালার আছে, এ টু জেড কালার আছে, ঠিক আছে? সব কালারে পেয়ে যাবে, তার জন্য ওয়েট করতে হবে। তো এটা আট নম্বর লাড্ডু গোপাল অবধি যাবে। তোমরা ভাবতে পারছো আমি বলেছিলাম পাঁচ ছ নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত আনবো, কিন্তু এটা আট আট নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত কিন্তু আমি এনেছি আজকে। যারা ভিডিও রোজের দেখো আমাকে ফলো করতে থাকবে, আমি আরও সুন্দর সুন্দর ড্রেসের অফার নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। দোকানে যে পাইকারি দাম দিই তার থেকে কোনো দাম কমে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, কিন্তু এটা শুধুমাত্র তিন চার ঘন্টার জন্যই দেবো, কারণ খুব বেশি আমি যদি মানে দিয়ে ফেলি তাহলে আমার কাছে সেই এটা থাকবে না, ঠিক আছে? কারণ বুঝতেই পারছো আমি কেনা দামের থেকেও কম দিচ্ছি, মানে আমার কাপড় কেনা, লেস কেনা, প্লাস আমি মজুরি দিয়ে করাই সেগুলোর থেকেও কম দিচ্ছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসা পাওয়ার। তোমাদের যা ভালোবাসা পেয়েছি এর থেকে এগুলোর কোনো কিছুই এ নয়, কিন্তু যেহেতু আমার এটা বিজনেস, তো আমাকে সব কিছুটাই সামাল দিয়ে চলতে হবে, তার জন্যই আমি বলছি খুব তাড়াতাড়ি বড় গোপালদের জন্য অফার না আনবো। তোমরা মন খারাপ করো না, আমি জানি, বুঝতে পারছি ভিডিওটা দেখার পর তোমাদের মন খারাপ হবে যে দিদি বারো নম্বর গোপাল আছে, ষোলো নম্বর গোপাল আছে, তাদের জন্য একটু আনো। বুঝতে পারছি আগের দিনই যে আমি বলেছি সেই বলাতেই তোমরা এতটা আফসোস খেয়েছো যে আমাদের বড় গোপাল বলেছো তোমরা, তো সেটাতেই বুঝতে পারছি। কিন্তু হ্যাঁ, আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি স্টক করেই তোমাদেরকে আমি অফারে নিয়ে আসবো ড্রেস, ঠিক আছে, বড় গোপালদের। তো দেখো এবার টু লেয়ারের লেসের ড্রেস দেখো, এগুলো মাত্র আশি টাকা করে, ঠিক আছে। এটাও আপনারা সাত নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত পরাতে পারবেন, কিন্তু এই এই কালারগুলো যেগুলো বেগুনি কালার সেগুলো আপনারা ছ নম্বর পাঁচ নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত পরাতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র এখানে হোয়াইট কালারটাই সাত নম্বর গোপাল পর্যন্ত আছে, হোয়াইটের এই একটাই আছে। যে কটা আছে কিন্তু এই এক পিস করে যারা বেরিয়ে যাবে কিন্তু আর পাবে না, আমি বারবার বলে দিচ্ছি কিন্তু ভিডিওতে। আর ডেলিভারি চার্জ আলাদা পড়বে, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা নেওয়া হয় এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে অ্যাড্রেস অনুযায়ী কিন্তু ডেলিভারি চার্জ নেওয়া হয়, ঠিক আছে। যটাই ড্রেস নাও একটাই ডেলিভারি চার্জ পে পে করতে হয়, সেটা হচ্ছে জবার মানে একবার শপিংয়ের একবারই ডেলিভারি চার্জ, সেটা দশটা ড্রেস নাও কি একটা ড্রেস নাও একবারই পেড করতে হয়, কিন্তু আলাদা ডেটে যদি ডেলিভারি নাও তাহলে আলাদা ডেটে ডেলিভারি চার্জ পেড করতে হয়, ঠিক আছে।
এটা দেখো, এটা মাত্র চল্লিশ টাকা। এটাও তোমরা পরাতে পারবে চার নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত। ফুল ঘের কিন্তু ড্রেসগুলো, কোনো রকম অসুবিধা নেই। লেসও বুঝতে পারছো, যারা ড্রেস নাও তাদের তো জানি আমি, তোমরা আজকের অফার পেয়ে মোটামুটি সবই নিয়ে নেবে এখানে যা আছে, তোমাদের সেটাও মনে হচ্ছে কম। তো এটাও দেখো, এটাও চল্লিশ টাকা। বেশিরভাগ আমি বেনারসিগুলোই আনলাম, তোমরা বেশি বেনারসি পছন্দ করো। আর এই এক কালার কাপড়গুলো কিন্তু খুব সুন্দর। তোমরা যদি যারা নতুন কাস্টমার তাদেরকে বলবো এক কালার কাপড়গুলো নিয়ে আগে দেখো, তারপর তোমরা অন্য কালেকশান নিয়ে দেখবে। এত সুন্দর মানে ভগবানের ওপর বসে, এবং আমার ড্রেস বলে নয়, এত সুন্দর তোমাদের সোনাদের লাগবে, তোমরা কল্পনাও করতে পারবে না এই ড্রেসগুলো পরালে। আর এত কমফোর্টেবল এই ড্রেসগুলো, ঠিক আছে? এমন নয় যে ড্রেসগুলো দিয়ে দিই পরিয়ে নর্মাল মানে যেমন লাগে মার্কেটের ড্রেসের মতো তেমন নয়, ভীষণ সুন্দর লাগে। আমি বানাই বলে নয়, কিন্তু আমি সবসময় চেষ্টা করি ভগবানদের ঠিকঠাক পরানো। তারপর কটন ড্রেসের তোমরা অফার চেয়েছিলে, কটন ড্রেসের নিয়ে এসেছি মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে? এর থেকে দামটা কমাতে পারলাম না, কারণ মজুরি দিয়ে আমাকে তাদেরকে বানাতে দিতে হয়, ঠিক আছে? তো সেই অনুযায়ী আমি বলতে পারছি না কতটা, মানে আমি যাকে রাখি তাকে মোটামুটি তার সন্তুষ্ট করে তাকে মজুরি দিয়ে আমি রাখি, কারণ তাকে আমি খোলাই পরাই সমস্ত কিছু করে, এবং তাকে যখনই বলি তখনই আমার কাজ করে দেয়, যে অর্ডারটা বলি সেই অর্ডারটাই কাজ করে দেয়, কোনো রকম আমাকে না বলে না। তা তার জন্য তাদেরকেও আমাকে ঠিক মতো রাখতে হয়, তাই না? শুধুমাত্র আমি একা ড্রেস করলে এত ভক্তদের আমি সামাল দিতে পারবো না। তো এইগুলো পাবেন আপনারা মাত্র পঁয়ষট্টি টাকা। কত ড্রেসের অফার নিয়ে এসেছি, তোমাদের ভালো লেগেছে কি না অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানাবে। আমি কমেন্ট দেখতে চাই, তোমাদের রাধে নাম শুনতে চাই, ঠিক আছে? তোমরা শুধুমাত্র ড্রেসের কালেকশান দেখবে আর আমাকে বলবে যে দিদি ড্রেসের অফার নিয়ে আসো হোয়াটসঅ্যাপে, এটা কিন্তু চলবে না। এখানেও কিন্তু তোমাদেরকে জানাতে হবে আমার ড্রেসের কোয়ালিটি কেমন, ড্রেস কেমন, তারপর কিন্তু আমি আরও সুন্দর সুন্দর অফার নিয়ে আসবো, না হলে কিন্তু আমি নিয়ে আসছি না, এটা কিন্তু আমি বলে দিলাম তোমাদেরকে। তো প্রথমবার তোমাদের রিকোয়েস্টে নিয়ে এলাম, তোমরা কিন্তু কমেন্ট করবে, জানাবে আমার ড্রেস পরে তোমাদের সোনাদের কেমন লাগে। তোমাদের দেখেই নতুন ভক্তরা আসবে আমার কাছে নিতে, এবং তোমরাই পারবে আরও ড্রেসের দাম কম করতে, ঠিক আছে? আমি যতটা কোয়ালিটি মানে যতটা কোয়ান্টিটিতে কাপড় কিনবো ততটাই কিন্তু দাম কমতে থাকবে ড্রেসের, তাই না? তো তোমরা যতটা অর্ডার বাড়িয়ে দেবে ততটাই কোয়ান্টিটিতে আরও কম আমি দাম করতে পারবো ড্রেসের। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর বড় গোপালের জন্য চিন্তা করো না, খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, খুব তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর এরকম অফার পেতে তোমাদেরকে কিন্তু চ্যানেলটা ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। আর গোপাল সেবা অবশ্যই দেখতে থাকুন, ভক্তিতে এগিয়ে যেতে থাকুন। ভগবান সবার কাছেই আছে, ছোট বড় গোপাল বলে এমন কিছু নয়, সব ভগবান এক কিন্তু, ঠিক আছে? তো সেবা দিতে থাকো, মন থেকে ভক্তি জগতে এগোতে থাকো। কান্নাকাটি কষ্ট কোনো ব্যাপার নয়, সেগুলো আমাদের মানব জীবনে থাকবেই। তো আজকে আসি, কাল নতুন ভিডিও নিয়ে দেখা হবে আবার। রাধে রাধে।